No.
বন্ধুরা, এই দেখুন সাধের লাউ আর ইলিশ মাছের মাথা। আজকে ওপার বাংলার ইলিশ মাছের মাথা আর লাউ দিয়ে করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। একটা চিরাচরিত রান্না, খুব সাধারণভাবে করলে অসাধারণ স্বাদ নিয়ে আসে। চলুন রান্নাঘরে যাই, কিভাবে করব সবাইকে দেখাবো।
বন্ধুরা, প্রথমে লাউটাকে মাঝখান দিয়ে ফালি দিয়ে কেটে দেখে নেব লাউটা কচি কিনা। লাউটা সত্যিই খুব ভালো কচি লাউ, একদম ছেলে নিয়ে এসছে। এবার লাউ ঘন্টর লাউ যেরকম খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কাটতে হয়, সেইভাবে আমরা লাউটাকে কেটে নেব। আচ্ছা, আর একটা কথা বলি, লাউয়ের খোসা কিন্তু আমি রেখে দিব, লাউয়ের খোসাগুলো ফেলবো না। লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। আপনাদের অন্য আর একদিন লাউয়ের খোসা কীভাবে ভাজতে হয় সেটা দেখাবো। খুব সাধারণ রান্না। আমরা তো মেয়েরা যেগুলো ফেলে দেওয়ার জিনিস সেগুলো দিয়েও একটা দিন বা একটা বেলা সংসারটাকে চালিয়ে দিতে পারলে বাঁচি। এবার বন্ধুরা, লাউ ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের যতটা মাথা, আমার যেরকম একটা গোটা মাছের মাথা মাঝখান থেকে ফালি করে, মানে দুটো টুকরো দিয়ে আমি একটা লাউয়ের চারটে টুকরো, তিনটে টুকরো করেছি আর একটা টুকরো রেখে দিয়েছি। এবার বন্ধুরা, ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার নুন আর হলুদ ভালোভাবে মাথাতে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট আমি এভাবেই মাথাটাকে রেখে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট একটা বহু পুরনো রান্না। লাউ এমনিতেই শরীরের পক্ষে বিভিন্ন রকমের উপকারী একটা সবজি, শরীরের জন্য খুবই ভালো। তার সাথে বন্ধুরা, লাউয়ে প্রচুর পরিমাণে আমাদের শরীরে জলের ঘাটতিটা মেটায়। আর লাউ খুব ঠান্ডা একটি সবজি, সুতরাং লাউ খাওয়া শরীরের পক্ষে সত্যিই খুব ভালো। এবার বন্ধুরা, কড়াইতে 4 চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি মাথাগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আপনারা ইলিশ মাছের মাথা দিয়ে আর কি কি রেসিপি বাড়িতে বানান আমাকে জানাবেন। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকমেরই রেসিপি আমি বানাই। লাউ ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল, অনেক কিছুই করা যায়। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি যেগুলো খাওয়া হয় সেগুলোই আমি আপনাদের বলছি। আপনারা হয়তো আরও অন্যরকমভাবে ইলিশ মাছের মাথা রান্না করেন। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক চ্যানেলে দেখানো আছে, যেটা আমি ভীষণ ভালোবাসি। আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি কিছু শেখা যায় তার থেকে, কারণ শেখার সারা জীবনে কিছু শেষ থাকে না।
এবার বন্ধুরা মাথাগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে একে একে তুলে নেব। তুলে নিয়ে সেই তেলেই আমি তেল কিন্তু আর দেবো না, কারণ লাউ এতটা দেখে মনে হচ্ছে লাউ মজে গেলে একদম অল্প হয়ে যাবে। এবার বন্ধুরা এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, এই যে সামান্য তেল আছে সেই তেলেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। এই যে মাথাগুলো ভেজে নিয়েছি দেখে নিন। এবার ওই বাটির যে একটুখানি তেল ছিল ওইটুকুনি আমি দিয়েছি না দেওয়ার মতন, কারণ তেলটা কাচিয়ে দিয়ে দিয়েছি যাতে কাজে লেগে যায়। এবার বন্ধুরা আমি জিরে আর তেজপাতা, এখানে কিন্তু পাঁচ ফোড়ন দেবেন না, তাহলে ইলিশ মাছের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ সেটা কিন্তু হারিয়ে যাবে। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি কুচনো লাউগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই লাউটা পুরোটাই এখানে দিয়ে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, লাউ কেটে কখনো বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু লাউ টক হয়ে যায়। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু আমাদের দিদা ঠাকুমাদের কাছ থেকেই শেখা। এই সামান্য সামান্য খুঁটিনাটি বা টিপস যেটাই বলুন না কেন, এগুলো রান্নার আলাদা একটা মাত্রা এনে দেয় বা আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করে। প্রথমেই বললাম যে শেখার কোনো বয়স হয় না। এবার বন্ধুরা আমি কটা কাঁচা লঙ্কা গোটা গোটাই দিয়ে দিয়েছি, কারণ মজে গেলে যখন লাউ ঘাঁটবো তখন অটোমেটিক্যালি এগুলো ঘেটে যাবে। এবার ধৈর্য ধরে আমাদের লাউটা মজা অবধি বা নরম হওয়া অবধি আমাদের কিছুক্ষণ বাদে বাদেই নাড়াতে হবে। এই সময় কিন্তু নুন হলুদ কিছুই দেবো না যতক্ষণ না লাউটা মজছে। আর মিক্সির বাটিতে আমি 3টে কাঁচা লঙ্কা আর এইটুকু জিরে, মানে 1.5 চামচ মতন জিরে ছিল, আমি ভালোভাবে পেস্ট করে নেবো। পাটাতেও বাটা যেত, যেহেতু আমার রান্নাটা করতে অনেকটা বেলা হয়ে গেছিলো আর সবাইকে খেতে দেওয়ারও একটা টাইম হয়ে গেছিলো, সেই জন্যই আমি মিক্সিতে তাড়াতাড়ি করে বেটে নিয়েছি। দেখুন লাউটা আগে থেকে মজে কতটুকুনি হয়েছে, লাউ আরও মজবে বন্ধুরা। এবার ভারে ভারেই আমাদের লাউটাকে নাড়াতে হবে। এবার বন্ধুরা আমি পরিমাণ মতন লবণ, হলুদ আর মিষ্টি মানে চিনি দিয়ে দেবো। লাউতে মিষ্টি আপনারা, লাউয়ের নিজস্ব একটা মিষ্টি আছে, মিষ্টি ভাব আছে, সেইখানে চিনিটা আপনারা যে যেরকম খান সেই স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের বাড়িতে আমি 1 চামচ আর সামান্য একটু দিয়েছি, কারণ আমাদের লাউ একটা বড় লাউয়ের থেকে 3 টুকরো যেহেতু দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমাদের ভালোভাবে এপিট ওপিট করে নাড়িয়ে এগুলোকে একে অপরের সাথে যাতে ভালোভাবে মিশে যায় সেটা খেয়াল করেই এটাকে মেশাতে হবে। এবার বন্ধুরা দেখুন একটু হালকা লাউয়ের থেকে জল জল কিন্তু এখনও আছে। আমাদের লাউয়ের জলটা কিন্তু পুরোপুরি যাতে শুকিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম হিটে রাখবেন, কারণ খুব চড়া আঁচে দিলে লাউয়ের জল ওপর থেকে মনে হবে শুকিয়ে গেছে, কিন্তু ভেতরটা শুকাবে না। এবার বন্ধুরা যে মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেটা লাউ ঘন্টার মধ্যে দিয়ে হালকা হাতে একটু ভেঙে দেব।
এবার নাড়াতে নাড়াতে অটোমেটিক্যালি মাথাটা আরও মজার পর, লাউটা মজার পর মাথাটাও মজে যাবে, তখন আমাদের এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার বন্ধুরা, আমাদের লাউ ঘন্ট পুরোপুরি পরিবেশনের জন্য রেডি। আমি একটি মাটির পাত্রে লাউ ঘন্টর কিছুটা বেড়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আর যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আপনাদের যদি আমার কোনো রান্নার ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু যদি শেখার আমার থাকে আমি যেন আপনাদের কাছ থেকে শিখতে পারি বন্ধুরা।